ভেতরে যান,
না না, ভেতর সাইড দিয়ে নিয়ে
দেখা যাবে না কাটতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনারা আপনারা আছেন, আমরা আছি।
সৈয়দ নাসিরুদ্দিন সাহেব মহাশয়, ইন্দ্রমার এসএসআই হেড ডক্টর এস ডি রায় মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন কিরণ গোপ মহাশয়।
আজকে এখানে আমরা ইন্দোর রামা প্রাইভেট লিমিটেডের কর্মকর্তারা পেয়েছি। তারা আমাদের অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করার জন্যে তারা সব দিক দিয়ে সাহায্য করেছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মঞ্চে আমার সঙ্গে আছেন আমাদের ডাইরেক্টর নাসিরুদ্দিন সাহেব, তপনগণ প্রশাসনিক হেড এবং অন্যান্য যে সমস্ত আমাদের কর্মী বন্ধুরা রয়েছে, তারা সকলে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বেশ কয়েকদিন ধরে। প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজো উপলক্ষে দু তিন দিনের অনুষ্ঠান হয় এবং তার মধ্যে একটা বিষয় হচ্ছে যে দরিদ্রদের বস্ত্র বিতরণ। সেই বস্ত্র বিতরণ আজকে অনুষ্ঠান হচ্ছে। যে সমস্ত গ্রহীতারা এসেছেন, আমাদের মা, বোন, দিদি, ভাই, দাদারা, তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এসে এই অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করেছেন, মর্যাদা বৃদ্ধি করেছেন। আপনারা একটু শান্ত হয়ে বসুন, খুব বেশিক্ষণ সময় নেব না।
রায় মহাশয়, স্যার মাননীয় শ্রী কিরণ গোপ মহাশয়। বিনি দুর্লভ, দুলি মুর্মু, লক্ষ্মী হালদার, মীরা রাউত, বিনি দুর্লভ, লক্ষ্মী হালদার, মীরা রাউত, লীলা সাহা, শিলা সরকার, আচ্ছা গীতা, লীলা লক্ষণদা, সাত হাফিজুল, মঙ্গলি মান্ডি, সুমিত্রা মুর্মু, আচ্ছা এটা হোক। হ্যাঁ মঞ্চায় আপনারা পরপর চলে আসুন। কি কে বস্ত্রদান করছেন অমিত নন্দী মহাশয়। আরো কিছু নাম এদিকে আছে। না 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 এদিকে আছে পারুল নাথ, হ্যাঁ
দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করছি অনুষ্ঠানে আমরা পার্টিসিপেট করার জন্য বিভিন্নভাবে। তো এবছরও আমাদের সুযোগ হয়েছে সেই পার্টিসিপেট করার জন্য। তো আমরা সেভাবে পার্টিসিপেট করেছি। আমরা মূলত সার, তার সাথে ওষুধ, বিভিন্ন রকম কীটনাশক উৎপাদনকারী কোম্পানি এবং বর্ধমান এ আমাদের বিসিসি যে আছে আমাদেরকে বিভিন্ন রকমভাবে সাহায্য করেছে আমাদের বিভিন্ন উৎপাদন কৃষকদের কাছে তুলে দেওয়ার জন্য। এবং সে জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদেরও নিজেদেরও কর্তব্য আপনাদের সাথে আপনাদের জন্য কিছু পাশে দাঁড়ানোর জন্য। তো আমরা গর্বিত এই সুযোগটা বিসিসি মাধ্যমে আমরা পাওয়ার জন্য। বিসিসির আরও শুভকামনা আমরা করব যাতে আর সামনের দিন আরও এই অর্গানাইজেশনটা আরও বৃহত্তর হয়ে ওঠে। এবং আজকে যারা উপস্থিত আছেন প্রত্যেক মাদের আমার আমাদের কোম্পানির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
তথা এমএলএ সাহেব অনেক বক্তব্য রেখেছেন, সব শুনেছেন।
তার মধ্যে আমরা যাদের সহযোগিতায় করছি ওনারা হচ্ছে ইন্দোরামা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, ওনারা আধিকারিকরা উপস্থিত আছেন, ওনাদের সহযোগিতায় আমরা এই বস্ত্রদান করছি। এবং আমাদের সামনে উপস্থিত আছেন আমার চেয়ারম্যান, সবাই চেনেন, এখানকার বিধায়ক এবং আমাদের ডাইরেক্টর সাহেব। এবার।
আজ বিশ্বকর্মা পুজোর উদ্বোধন কোথায় করলেন?
আজকে এখন একটা অনুষ্ঠান চললো বস্ত্রদান, সেটা হচ্ছে Bardhaman Central Cooperative Marketing Production and Agriculture Society Limited, যেটাকে শান্তিরঞ্জন নামে এখানে এই এলাকায় প্রসিদ্ধ। সেই শান্তিরঞ্জন তারা প্রত্যেক বছরই জাঁকজমকের সঙ্গে বিশ্বকর্মার পুজো করে। শুধু পূজা আড়ম্বরের মধ্যে এরা সীমাবদ্ধ নেই, তার সঙ্গে দান ধ্যানের মধ্যেও ওনারা ব্যস্ত থাকেন এবং এই এলাকার যে সমস্ত গরিব দুঃখী আছে তাদের বস্ত্রদান প্রত্যেক বছরই করা হয়। এবছরও ষাট জন মতো আজকে করা হলো, আগামীকাল আবার কিছু বাকি রয়েছে সেগুলো চলবে। এবং আমরা এই এলাকার যে সমস্ত ব্যবসাদার যারা এখান থেকে ব্যবসা করেন এবং এই এলাকার যে সমস্ত ক্রেতা যারা, বিক্রেতা যারা আছেন, বিক্রেতা এবং ক্রেতা, তাদের সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। কেন বিক্রেতারা বা যে এমপ্লয়িরা একটা সারা বছর ধরেই তারা নিরলসভাবে চেষ্টা করে যায় সমিতিটাকে উচ্চস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর এই এলাকার যে সমস্ত আপামর জনসাধারণ তারা এই প্রতিষ্ঠানকে মর্যাদার চোখে দেখে। আমরা ঈশ্বর আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি যেন মর্যাদা বজায় রাখে যেতে পারে এই সমিতি এবং সকলের পরিষেবা, সকলকে পরিষেবা যেন আরও বাড়াতে পারে প্রত্যেক বছরই, এটাই আমাদের লক্ষ্য। এখানে অল্প মানে স্বল্প মূল্যে বা কম দামে এখানে আলু বীজ থেকে আরম্ভ করে ধান বীজ থেকে আরম্ভ করে বিভিন্ন সামগ্রী বিক্রি করা হয়। অন্যান্য ব্যবসাও আছে। তা সকলের সহযোগিতা নিয়ে এটা চলে এবং এটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে সকলের সহযোগিতা, এটাই আমরা আশা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।